আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আমরা এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর কোন জেলায় কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে সেটাও জানিয়ে দিবেন। আর দেখতেই পাচ্ছেন দর্শক, এই যে আলু কিন্তু নামতেছে, এই যে আলু নামতেছে, আলুর বাজারে কি অবস্থা সেটা জানাবো। আর এদিকে কিন্তু এই যে আদা রসুনের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক দেখতে পাচ্ছেন রোমানা আলু, তা রোমানা আলুর বাজারের কি অবস্থা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তা এখানে যে রোমানা আলুগুলো আসতেছে কোথা থেকে আসতেছে সেটাও কিন্তু আহ জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে যে রোমানা আলু দেখতে পাচ্ছি এগুলা কোথা থেকে আসতেছে?
এগুলা আসতে আসতে আপনার নওগাঁ থেকে।
নওগাঁ থেকে।
হ্যাঁ, ওটা নওগাঁ থেকে।
আর এই যে এটা, এটাও নওগাঁ থেকেই আসতেছে।
হ্যাঁ,
এখানে এই যে যে এইগুলা সাদা সাদা, এগুলা হচ্ছে সবই নওগাঁর আলু না?
ওগুলা সব নওগাঁর আলু, নওগাঁর আলু। হ্যাঁ,
বর্তমানে আমদানিটা কেমন আছে?
আমদানি পুরোপুরি ভালোই আছে।
পুরোপুরি ভালোই আছে না?
হ্যাঁ,
তা বর্তমান বাজারে এই ছোটটা, এই ছোটটা কত করে যাচ্ছে?
এটা বাইশ টাকা তেইশ টাকা।
বাইশ টাকা থেকে তেইশ টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে, প্রতি কেজি বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ, কেজি বিক্রি হইতাছে। হ্যাঁ,
তারপরে এই যে আমরা দেখতে পাচ্ছি একটু লাল বেশি, এটা কত করে যাচ্ছে?
ওটা পঁচিশ টাকা চব্বিশ টাকা
চব্বিশ থেকে পঁচিশ টাকা কেজি, কেজি দরে বিক্রি হচ্ছে, পাইকারি দরে, পাইকারি।
কেজি। হ্যাঁ হ্যাঁ, পাইকারি দর।
আর এইখানে দেখতে পাচ্ছি এই যে আরেকটা আছে একটু সাদা সাদা,
ওই পুরো একই সেম সেম।
এটা সেম সেম একই একই দামে বিক্রি হচ্ছে, চব্বিশ থেকে পঁচিশ টাকা।
হ্যাঁ, সেম সেম একই দাম। হ্যাঁ, পঁচিশ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে মিউজিক আলু। এই যে মিউজিক আলু কিন্তু সবাই নিতে আসছে, তা তারা কোথা থেকে নিতে আসছে সেটা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো আছি।
ভাইজান, আলু কিনতে আসছিলেন, কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, আমরা হইছে গাজীপুর, ভবানীপুর।
গাজীপুর ভবানীপুর থেকে। তা এই নতুন আলু খাচ্ছে বেশি নাকি এই পুরাতন আলু বেশি খাচ্ছে?
নতুনটা খাচ্ছে বেশি।
নতুন আলু বেশি খাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটা এই সবই কিন্তু নতুন আলু, আর নামতেও আছে কিন্তু এই যে নতুন আলু, সব নতুন আলু। তা এখানে কিন্তু নেওয়ার জন্য অনেকেই এসেছে। এখানে দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছিলেন?
ভবানীপুর থেকে আসছে,
ভবানীপুর থেকে আলু নিতে। এখন নতুন আলু খাই বেশি না পুরাতন আলু?
নতুনটা খাচ্ছে।
নতুনটা বেশি খাচ্ছে না? নতুনটা হচ্ছে বেশি খাচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক এই দিক দিয়ে একটু আলুটা দেখাই, এই যে অনেক সুন্দর এই যে সাদা মিউজিক ডায়মন্ড, এটা মিউজিক ডায়মন্ড আলু। তাই এটার দাম কেমন কি যাচ্ছে সেটা জানবো বিক্রেতা ভাই। আর দর্শক দেখুন এখানে কিন্তু আরেকটা জিনিস লাল আলু আছে, এই যে লাল আহ কাঠিলাল স্টিক, আর এদিকে হচ্ছে মিউজিক আলু, মিউজিক আলু কিন্তু বেশি খাচ্ছে, আবার এদিকে লালটাও খাচ্ছে। তা বর্তমান এটার বাজার কেমন সেটা হচ্ছে জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, সবাই তো দেখতেছি সিরিয়ালে আছে আলু নেওয়ার জন্য, না?
আলুর চাহিদা একটু বেশি।
আলুর চাহিদা একটু বেশি, নতুন আলুর চাহিদা বেশি। তাই এই যে মিউজিক মিউজিক আলুটা কত করে বিক্রি হলো আজকে?
এটা বিক্রি করতে আপনার বাইশ টাকা তেইশ টাকা।
বাইশ টাকা, তেইশ টাকা। আর এটা
এটা বেশি বিশ টাকা।
এটা বিশ টাকা। এটা কি আলু?
এটা
ডায়মন্ড, ডায়মন্ড আলু। আর এই যে কাটিলাল স্টিকটা কত করে যাচ্ছে?
ওটাও তেইশ টাকা।
এটাও তেইশ টাকা। তা এখন বর্তমানে তো নতুন আলুই বেশি খাচ্ছে, বেশি নতুন আলু খাচ্ছে।
বেশি খাচ্ছে নতুন আলু।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভাই।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি বাজারে তো আদা আছে ভালোই, না?
হ্যাঁ,
চায়না আদা কি আসতেছে?
না না, চায়না আদা এখনো পর্যন্ত আমরা পাই নাই, বাজারে কোনো দেখা যায় না, আমার চোখে পড়ে নাই।
জি জি, দেখা যাচ্ছে না। তা বর্তমানে তো ইন্ডিয়ান আদা আসতেছে।
হ্যাঁ, ইন্ডিয়ান আদা, কেরালা আদা আসতেছে।
ইন্ডিয়ান আদার বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার আপনার পঁয়ষট্টি থেকে সত্তর পর্যন্ত।
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পর্যন্ত যাচ্ছে বর্তমান বাজারে, বর্তমান বাজারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আছে এই যে এগুলো হচ্ছে দেশি, না? দেশি রসুন, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, দেশি রসুনের বাজার আজকে দুশো দশ টাকা থেকে পনেরো টাকা পর্যন্ত।
দুশো দশ থেকে দুশো পনেরো বিক্রি হচ্ছে এই এইগুলো। আর এই কুয়ার বাজার কেমন যাচ্ছে?
আর বাজারে মানে স্থায়ী নাই, যে যেমন বেচতে পারে, মানে একশো তিরিশ থেকে শুরু করে সত্তর আশি পর্যন্ত বেচা কেনা চলছে।
জি জি, সত্তর আশি পর্যন্ত। আর এই এইগুলাও কি আদা?
হ্যাঁ, এগুলি আদা, পিছনে যা কিছু আছে সব কেরালা আদা।
এগুলাও সব কেরালা আদা। আর এই যে আমরা চায়না রসুন দেখতে পাচ্ছি, এটার বাজার কেমন?
এটার বাজার আপনার উনচল্লিশশো।
এটা কি অফ হোয়াইট, না?
হ্যাঁ,
এটা হচ্ছে অফ হোয়াইট। এর এর বাজার কেমন যাচ্ছে?
এর বাজার যাচ্ছে হচ্ছে চার হাজার টাকা বস্তা,
চার হাজার টাকা বস্তা, বিশ কেজির, বিশ কেজির বস্তা চার হাজার টাকা বর্তমানে বিক্রি হচ্ছে, দুশো টাকা কেজি বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
অর্থাৎ দুশো টাকা কেজি। হুম, দুশো টাকা কেজি বিক্রি হচ্ছে।
আর এর চেয়ে বড়টা কি আছে আপনাদের কাছে?
এর চেয়ে বড়টা আছে কিন্তু পিছনে।
পিছনে এটা, এই যে এই যে এটা না, এর একটু সাইজে বড়, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা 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 ওইটা বিয়াল্লিশশো টাকা বেচা কেনা হচ্ছে।
এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
আর এই যে যে শুকনা মরিচটা, এর বাজারটা কেমন কি যাচ্ছে?
শুকনো মরিচ আপনার দুইশো আশি থেকে পঁচাশি নব্বই তিনশো পর্যন্ত আর কি বেচা কেনা হচ্ছে।
দুশো আশি থেকে পঁচাশি তিনশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কয় তারিখে দিচ্ছেন?
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট রসুন। তা হোয়াইট রসুনের বাজারে কি অবস্থা সেরে জানবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন?
আহ তা কাকু আলহামদুলিল্লাহ। এই যে আমরা দেখতে পাচ্ছি এটা তো হোয়াইট রসুন না, এটা মিডিয়াম সাইজ। এটার কেমন আমদানি আছে?
আমদানি মোটামুটি কমও না বেশিও না।
মোটামুটি আছে। এটার বাজারটা আজকে কেমন যাচ্ছে?
এই যে দুশো আট থেকে দশ।
দুশো আট থেকে দশ টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এই যে এটা, এটা এটা একটাই না?
এইটা এটা একটাই,
আর যেটা হচ্ছে আপনি আরো বড় হোয়াইট, ওটা কত করে যাচ্ছে?
ওটা তো বারো তেরো এরকম।
দুশো বারো তেরো যাচ্ছে বর্তমান বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনি তো একজন কৃষক না, আপনি পেঁয়াজ নিয়ে এসেছেন, তা আপনাদের মূলত হচ্ছে খরচ কেমন হয় যদি একটু বলতেন?
জি জি জি। খরচ ভাইয়া এক বিঘাতে আপনার ধরেন এক এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ ষাট হাজার টাকা খরচ হয়।
জি জি, এটা কিভাবে একটু যদি, অনেকেই বলে এটা কিভাবে সম্ভব?
তো ধরেন ধরেন হচ্ছে গায়ে এক বিঘাতে মোটামুটি যদি কম কম বেসন লাগে তাও আপনার হচ্ছে গা দশ থেকে বারো মণ পেঁয়াজের বেসন লাগে।
জি জি জি
এই বছর যা বেসনের দাম গেছে আট হাজার থেকে শুরু করে দশ হাজার বারো হাজার পর্যন্ত দাম গেছে।
জি জি
তো এগারো দশ দশ মণ বেসনের দাম আপনার হচ্ছে গা নয় হাজার টাকা মণ হলে পারে নব্বই হাজার টাকা বেসনের দাম।
জি জি
আর আপনার এক বিঘি জমির এক বিঘা জমির খাজনা আপনার বিশ হাজার টাকা, নব্বই আর বিশে এক এক লক্ষ দশ, তার সার বিষ কীটনাশক, তারপর আপনার হচ্ছে গা লেবার টেবার দিয়ে ইন টোটাল দেড় লক্ষ থেকে এক লক্ষ ষাট হাজার টাকা খরচ হয়ে যায়।
জি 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 এরকম খরচ পড়ে যাচ্ছে, এরকম খরচ পড়ে যাচ্ছে।
জি জি ভাই। তো আর আর সেই তুলনায় এবছর ধরেন পেঁয়াজের ফলনও খুব সীমিত কম, এই খরার কারণে বৃষ্টি খুব কম হয়েছে, সেই কারণে পেঁয়াজের ফলন কম।
জি
বিঘি প্রতি আমাদের ওখানে সর্বোচ্চ ভালো ফলন হলে পঁচাত্তর মণ থেকে সত্তর মণ থেকে পঁচাত্তর মণ ফলন হয়।
আপনি জি জি
জি আমাদের ওখানে। তো পেঁয়াজের বাজার ধরেন ষোলোশো টাকা মণ যাচ্ছে এখানে পাইকারি। তো যদি ষোলোশো টাকা মণ যদি কেউ যদি পেঁয়াজ বিক্রি করে তাহলে সত্তর মণ পেঁয়াজের দাম আপনার হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা সামথিং কিছু কম বেশি আসে।
হ্যাঁ জি,
তো সেই দিক থেকে কৃষক পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ক্ষতিগ্রস্ত হয় বিঘা প্রতি।
আপনারা এখন অনেক সমস্যার মধ্যেই আছেন, তাহলে আপনাদের কত হলে পোষায় যদি একটু বলতেন?
হুম, অনেক সমস্যা। পেঁয়াজের দামটা যদি পঞ্চাশ থেকে পঞ্চান্নর ভিতর থাকতো তাহলে পারে আপনার অনেক ভালো হইতো।
জি জি,
আমি বুঝি না, পেঁয়াজ প্রত্যেক বছর বাংলাদেশে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লক্ষ, না ইন্ডিয়ান পেঁয়াজের দরকার নেই, কারণটা বলি আপনাকে।
ইন্ডিয়ান পেঁয়াজ তো আসার দরকার নেই।
প্রত্যেক বছর বাংলাদেশে আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লক্ষ মেট্রিক টন পেঁয়াজ আমদানি উৎপাদন হয়, সেখানে বাংলাদেশের চাহিদা সাতাশ থেকে আঠাশ লক্ষ মেট্রিক টন।
হুম
এই বছর এবছর আমার বুদ্ধিতে যা বলে, এই বছর আমার আপনার পেঁয়াজ উৎপাদন হয়েছে চল্লিশ লক্ষ মেট্রিক টন প্লাস।
জি জি জি
তো আমার দেশের পেঁয়াজ দিয়ে আমার দেশের পেঁয়াজ দিয়ে আমাদের সমস্ত ঘাটতি, হ্যাঁ দেশ চলবে, সমস্ত ঘাটতি মিটা মিটায় আরো দশ থেকে বারো লক্ষ মেট্রিক টন পেঁয়াজ আমরা বাইরে রপ্তানি করতে পারবো।
জি জি, দেশ চলবে। জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা দর্শক, আমরা জানিয়ে দেবো বর্তমানে কেমন দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে।
জি ভাইয়া।
আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই যে সকল জেলার পেঁয়াজই কিন্তু পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে ঈশ্বরদীর পেঁয়াজ থেকে শুরু করে প্রতিটা জেলার পেঁয়াজ পাওয়া যায়। আর আজকে কিন্তু লেট হয়ে গিয়েছে, যে পেঁয়াজ কিন্তু নামতেছে, এই যে পেঁয়াজ নামতেছে, এই যে ভাইরাও কিন্তু এসেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম, আমি কুষ্টিয়া থেকে আসছি ভাই, পেঁয়াজ নিয়ে আসছি।
কুষ্টিয়াতে। পেঁয়াজ নিয়ে আসছেন? এই, এই পেঁয়াজই নাকি?
আমি ড্রাইভার সাহেব বলতেছি। জি, এই পেঁয়াজ।
এটা এই পেঁয়াজই, এই পেঁয়াজটাই নিয়ে নিয়ে এসেছেন।
জি,
ভাই কি আপনার সাথে এসেছে?
আমার হেল্পার উনি, আমার হেল্পারের সাথে কথা বলেন।
জি জি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনিও তো এসেছেন না, পেঁয়াজ নিয়ে এসেছেন। তা ওদিকে উৎপাদন কেমন হয়েছে?
উৎপাদন বাম্পার উৎপাদন আছে।
ভালো হয়েছে না? ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই আজকে তো ভালোই মোটামুটি, আহ, গতকালের চেয়ে আজকে আমদানি ভালোই আছে না?
না, গতকালকের আমদামি কম, বেচা কিনিও কম।
জি জি
শুক্রবারে বেচা কিনি আমাদের এই জায়গায় অনেকটাই কম, অর্ধেকের নিচে নামে যায় বেচা কিনতে।
জি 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 অর্ধেকের নিচে নেমে যায়।
জি
তা প্রতিটা জায়গায় তো আজকে হচ্ছে হাটবার দেখে কালকে কিনে নিয়ে নিয়ে যায় বৃহস্পতিবার।
হ্যাঁ, আর শুক্রবার দিন খুচরা কিনা বেচা বেশি হয়, এই কারণে যারা পাইকাররা আছে কিনতে আসে না, এরা মানে বেচার লেগে প্রস্তুতি হয় বইয়া থাকে, মাল কেনার লেগে না।
জি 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 জি। তা আপনার কাছে তো প্রতিটা জায়গা থেকেই পেঁয়াজ আসে।
হ্যাঁ, পেস আসে, আসতাইছে, নামতাইছে।
জি জি। আর আহ, বিক্রি হচ্ছে, এখনো তো নামতেই আছে না? আমরা দেখতে পাচ্ছি এই যে এখনো তো কুষ্টিয়া থেকে পেঁয়াজ এসেছে।
হ্যাঁ, এখনো নামতাইছে। এরা কুষ্টিয়ার পেস নামতাইছে।
তা এই যে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা এই লটটা কোন জায়গার?
এটা পাবনার, এরা চল্লিশ একচল্লিশ।
এটা কত করে যাচ্ছে? আর এই যে এই এই লটটা?
এই লটটা কিছুক্ষণ আগে নামছে, এরাও চল্লিশ টাকা কেজি।
জি জি, চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে আর একটা লট, এটা এটা কোন জায়গা থেকে এসেছে?
এরা হলো কুষ্টিয়া মেহেরপুরের, এরা আটত্রিশ,
এটা কত করে যাচ্ছে? আটত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর আপনার পিছনে যে লটটা আছে এটা কত করে যাচ্ছে?
এরা চল্লিশ একচল্লিশ।
এটা কোথা কোথা থেকে এসেছে?
পাবনা।
এটাও হচ্ছে পাবনার না?
জি
পাবনার। তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে আছে হচ্ছে ইসের ঈশ্বরদীর না? এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এরা পাবনা ঈশ্বরদী, এরা বিয়াল্লিশ একচল্লিশ বেচছি।
সালার বস্তা বিয়াল্লিশ থেকে একচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি জি,
আর এই যে বড় এই লটটা
এরা কুষ্টিয়ার পেয়েছে, এই লট নামছে, এখনো বেশি নাই, তবে চল্লিশ এক টাকা কম বেশি বেচতে হবে,
চল্লিশ একচল্লিশ বিক্রি হবে, উনচল্লিশ বিক্রি হবে বর্তমান বাজারে।
চল্লিশ উনচল্লিশ এরকম।
আর এই যে আর একটা লট যে নামতেছে এটা
এরাও চল্লিশ দাম চাইতেছি, কিনা বেচা অহন্তরি শুরু হয় নাই, বেচতে হবে দুই এক টাকা কম বেশি বেচতে হবে।
বেচতে হবে। আর এই লটটা কোন জাতে এসেছে?
এরা হলো ফরিদপুর চাইছে সুপসাগর, তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা কেজি পেঁয়াজ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুখসাগর পেঁয়াজ। আর এই যে বড় সাইজের এটা কি পেঁয়াজ?
হ্যাঁ, বড় সাইজ এরা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। এটা হচ্ছে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বর্তমানে কেমন দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে।
হ্যাঁ বক্কর ভাই মাল নামতেছে।
আর পেঁয়াজের আমদানিটা তো ভালোই বিভিন্ন জায়গাতে তো আসতেছে। আর মুড়ি কাটা পেঁয়াজটা কতদিনের মধ্যে আসবে?
মুড়ি কাটা পেঁয়াজ আরো মোটামুটি এক থেকে দেড় মাস থাকবো। আর এই মুড়ি কাটা পেঁয়াজ শেষ হওয়ার আগেই আমাদের আলি পেঁয়াজ শুরু হয়ে যাব।
জি জি জি, হালি পেঁয়াজ তো আবার শুরু হয়ে যাবে।
হ্যাঁ, আলি আলি পেঁয়াজ মোটামুটি দেড় মাস গেলে পুরা সিজন লেগে যাইব।
হালি পেঁয়াজ আসতে সময় লাগবে কতদিন? জি জি, পুরো সিজনই লেগে যাবে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।